And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নাম্বার আঠেরো। তোমরা যারা এক থেকে সতেরো পর্যন্ত দেখোনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে আমি পুরো প্লেলিস্টটা শেয়ার করে দেবো এবং প্লেলিস্ট তোমরা এই চ্যানেলেও গিয়ে দেখতে পারবে, কোনো সমস্যা নেই। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর। আমরা আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইটা লিখেছিলাম সেই বই থেকেই প্রশ্ন উত্তরগুলো করানো হচ্ছে, তোমরা দেখতে থাকো, কোনো সমস্যা তোমাদের হবে না। দেখো, মিড ডে মিল কবে চালু হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখো, আমি প্রত্যেকটা প্রশ্ন বলতে বলতে যাব, ব্যাখ্যা করতে করতে যাব, একটু বড় হতে পারে কিন্তু দেখো তোমাদের কিন্তু কাজে লেগে যাবে। মিড ডে মিল কবে চালু হয়? মিড ডে মিল চালু হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এবার এটা ভারতে চালু হয়েছে, কিন্তু যদি পশ্চিমবঙ্গে বলে তাহলে কি বলবে? পশ্চিমবঙ্গে চালু হয়েছে দু হাজার তিন সালে, আর ভারতে চালু হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। কে চালু করেছিলেন? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কুমারস্বামী কামরাজ, যাকে যেনাকে বলা হয় কে কামরাজ। বেশ, মিড ডে মিল কাদের দেওয়া হয়? এখানে মিড ডে মিল দেওয়া হয় ক্লাস ওয়ান থেকে এইট শিক্ষার্থীদের জন্য দেওয়া হয়। অর্থাৎ সরি, এখানে এইটা ভুল রয়েছে, টাইপিং মিস্টেক। প্রি প্রাইমারি থেকে ক্লাস এইট পর্যন্ত, ঠিক আছে, প্রি প্রাইমারি থেকে ক্লাস এইট। তারপর স্বাধীনতার পর প্রথম কোন রাজ্যে মিড ডে মিল চালু হয়? স্বাধীনতার পর প্রথম মিড ডে মিল চালু হয়েছে তামিলনাড়ু রাজ্যে। এলিমেন্টারি শব্দের অর্থ কী? এলিমেন্টারি শব্দের অর্থ হচ্ছে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষা কাকে বলে? প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা তাকেই প্রাথমিক শিক্ষা বলা হয়। প্রাথমিক শিক্ষাকে কয় ভাগে ভাগ করা যায় এবং কী কী? দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিম্ন প্রাথমিক আর একটা হচ্ছে উচ্চ প্রাথমিক। দেখো, এখানে টু the পয়েন্টে অ্যান্সার দিতে হবে, অর্থাৎ এখানে যেটা বলেছে সেটাই উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে প্রাথমিক শিক্ষাকে কয় ভাগে ভাগ করা যায় বলা হয়েছে। এখানে যদি এটা বলা হতো প্রাথমিক শিক্ষাকে কয় ভাগে ভাগ করা যায় এবং কেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তরটা অনেকটা বড় হতো। পাস ফেল প্রথা কি থাকা উচিত বা পাস ফেল প্রথা সম্পর্কে তোমার মতামত, এটা যদি বলা হয় তাহলে সব কিছুরই ইতিবাচক এবং নেতিবাচক দিক থাকে। পাস ফেল থাকলে এলিমেন্টারি এডুকেশন বা প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করার আগেই ড্রপ আউট বা স্কুল ছুট হওয়ার সম্ভাবনা থাকে। শিক্ষার্থীদের ওপর পরীক্ষার চাপ সৃষ্টি হয়। এছাড়া সরকার যে একশো পার্সেন্ট সাক্ষরতার দিকে এগিয়ে যাচ্ছে সেটা কিন্তু সম্ভব হয় না। অপরদিকে পাস ফেল প্রথা না থাকলে শিশুরা কিন্তু আনন্দের সঙ্গে মুক্ত মনে বিদ্যালয়ে আসবে, প্রথা না থাকলে বলা হয়েছে, সেক্ষেত্রে স্কুল ছুট হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। আর মিড ডে মিলের কিছু উদ্দেশ্য রয়েছে সেগুলোও ধরতে পারে। তার মধ্যে রয়েছে স্কুল ছুটে যে সমস্যা সেটা সমাধান করা। ডায়েট ডিআইইটি এর ফুল ফর্ম কি? ডিআইইটি এর ফুল ফর্ম হচ্ছে District Institute for Education and Training. D El Ed এর ফুল ফর্ম কি? Diploma in elementary education. যারা প্রতিবন্ধী শিশু তাদের হ্যান্ডিক্যাপ না বলে আর কি বলা যেতে পারে? চাইল্ড উইথ স্পেশাল নিড, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এবং এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থেকে অনেক প্রশ্ন হয়, সেগুলো করিয়ে দেওয়া হবে। তারপর মিড ডে মিল প্রকল্পের আর কি বলা হয়? দেখো, মিড ডে মিল প্রকল্পে আর একটা নাম নয় কিন্তু, এটা পিএম পোষণ স্কিম বলা হচ্ছে, এর সঙ্গে যুক্ত, কিন্তু মিড ডে মিলের অপর নাম কিন্তু নয়।
অন্ধ প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করা হয় এবং সেই পদ্ধতির আবিষ্কর্তা কারা? দেখো এইখানে অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে এখানে শুধুমাত্র জিজ্ঞেস করেছে যে অন্ধ প্রতিবন্ধী শিশুদের জন্য কোন পদ্ধতি অবলম্বন করা হয়। তাহলে সেক্ষেত্রে যে পপুলার যেটা আছে সেটা হচ্ছে তোমাদের ব্রেল পদ্ধতি। লুইস ব্রেল তৈরি করেছেন এবং তিনি কোথায় বাস করতেন? ফ্রান্সে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে অনুপস্থিত হলে তুমি কি করবে? ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যদি অনুপস্থিত হয় তাহলে তাদের অভিভাবকদের সঙ্গে মিটিং বা যোগাযোগ করতে হবে এবং তাদের শিক্ষার যে গুরুত্ব সেটা বোঝাতে হবে। ঠিক আছে, কোনো জায়গায় যদি তোমাদের ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশাপাশি শিক্ষা পদ্ধতিতে activity based learning, story telling এবং আকর্ষণীয় পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে যাতে ছাত্রছাত্রীরা ক্লাসে উপস্থিত হতে আগ্রহী হয়। আসল যে বিষয় সেটা হচ্ছে ক্লাসের মধ্যে ছাত্রছাত্রীদেরকে আনা। তার আগে কোথায় আনতে হবে? তার আগে আনতে হবে স্কুলের মধ্যে। মিড ডে মিলের মিড ডে মিল কেন্দ্র সরকার না রাজ্য সরকারের প্রকল্প? মিড ডে মিলের জনক কাকে বলা হয়? একটু আগে মিড ডে মিল নিয়ে কথা বললাম। মিড ডে মিল একটি কেন্দ্র সরকারের প্রকল্প হলেও কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের উভয়ই পরিচালনা করে থাকে। মিড ডে মিলের জনক বলা হয় তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কে কামরাজ অর্থাৎ কুমারস্বামী কামরাজকে। শিক্ষা কি? শিক্ষা এমন একটি মাধ্যম যার দ্বারা ব্যক্তি নিজের অন্তর্নিহিত শক্তির পুনর্বিকাশ ঘটায়, অর্থাৎ নিজের উন্নতি সাধন করে এবং পাশাপাশি সমাজেরও উন্নতি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্য হলো আদর্শ ও চরিত্রবান মানুষ গড়া এবং পাশাপাশি ব্যক্তি ও সমাজের উন্নতি কল্যাণ সাধন করা। শিক্ষক দিবস কবে পালিত হয় এবং কার স্মরণে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ স্মরণে পালিত হয়। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রমন্ত্রী। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এই দিনটি পালিত হয়। ভারত ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? মৌলানা আবুল কালাম আজাদ। এর আগে জানিয়ে রাখি যে তোমরা অনেকেই জানো না যে আমাদের চ্যানেলের পক্ষ হতে আগস্ট আগস্টে একটা ব্যাচ শুরু করা হয়েছে নতুন করে। তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও তোমরা দেখো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। One time pay four ninety nine. তোমাদের যতদিন ইন্টারভিউ শেষ না হয় ততদিন থাকবে। ডেমো প্লাস সমস্ত প্রশ্ন তো করিয়ে দেবে, দশে দশ নম্বরের মতো সমস্ত কিন্তু কমন পেয়ে যাবে। ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি বলো? মৌলানা আবুল কালাম আজাদ। শিক্ষার্থীদের কীভাবে পড়াবে এবং শিক্ষার্থীদের পড়ানোর সঠিক পদ্ধতিটি কী, শিক্ষার্থীদের পড়ানোর সময় কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, অনেকগুলো পদ্ধতি রয়েছে। তার মধ্যে খেলাধুলা, গল্প শোনানো, এই পদ্ধতিগুলো খুব কার্যকরী পদ্ধতি। এর দ্বারা তারা আনন্দের সঙ্গে শিখবে। সুতরাং আমি তাদের গল্প বলা হোক, খেলার ছলে শেখাবো। পাশাপাশি আকর্ষণীয় শিক্ষণ সহায়ক উপকরণ বা টিএলএম ব্যবহার করবো। এই টিএলএম যখন কথাটা আসছে, টিএলএম এর ফুল ফর্ম হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। এই আপ এখানে বলা হচ্ছে তুমি কীভাবে আকর্ষণীয় টিএলএম ব্যবহার করবে, উদাহরণ দাও। আর তোমরা যদি কেউ চাও যে বইটা পারচেস করতে, তাহলে বইটা পারচেস করতে পারো অথবা ব্যাচে ভর্তি হতে পারো, তোমাদের যেটা ইচ্ছে। যে টিএলএম ব্যবহার কীভাবে করবে কয়টি উদাহরণ দাও। দেখো টিএলএম বিভিন্ন রকম হতে পারে, মডেল, চার্ট, গ্লব, সম্ভব হলে প্রজেক্টর, লেট, অনেক ধরনের দিয়ে, মানে এমন এমন টিএলএম রয়েছে যেগুলো চোখে দেখা যায়, চোখে কানে, হ্যাঁ চোখে দেখাও যায়, শোনাও যায়, আবার যেগুলো হাতে হাতে তৈরি করা যায়।
টিএলএম বা এলটিএম এর ফুল ফর্ম, এর বাংলা অর্থ কী? দেখো টিএলএম একটু আগে বলে দিলাম, এবং এলটিএমটা হচ্ছে লার্নিং অ্যান্ড টিচিং ম্যাটেরিয়াল, একই বিষয় একটু ঘুরিয়ে দেওয়া, যার অর্থ শিক্ষণ সহায়ক উপকরণ। শিক্ষণ এবং শিখন কে কি কি বা কাকে বলে? শিখন অর্থাৎ টিচিং, শিখন মানে হচ্ছে লার্নিং। উচ্চারণটা অনেকটা একই রকম আসছে, কিন্তু এটা ভালো করে উচ্চারণ করার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু পার্থক্য বোঝা যাবে না। অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা যেটা শেখান সেটা শিখন, আর শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যেটা শেখে সেটা হলো শিখন। টিএলএম কত ধরনের? তিন ধরনের। ভিজুয়াল এইডস, ভিজুয়াল মানে কি শুধুমাত্র দেখা যায় যেগুলো, ব্ল্যাকবোর্ড, পোস্টার, ফ্লাস্ক, এগুলো তোমাকে বলতে পারে ইন্টারভিউ রুমে যে যে কোনো একটা উদাহরণ দাও ভিজুয়াল এইডসের। অডিও এইডস যেটা শোনা যায়, অডিও ভিজুয়াল কীভাবে মনে রাখবে দেখো, কীভাবে মনে রাখবে দেখো, খুব সহজ, কীভাবে মনে রাখবে দেখো, আমরা কি করি, চোখে দেখতে পাই, কানে শুনতে পাই, ঠিক আছে। এই দুটো আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয়। যে চোখে যদি দেখতে না পাও, দেখো কানে যদি শুনতে না পাও, তাহলে কিন্তু সব বৃথা দেখতে গেলে। তাহলে এই ক্ষেত্রে কোন দুটো কোন দুটো কাজে লাগছে? চোখে দেখা এবং কানে শোনা। তাই এই এই বিষয়টাকে নিয়ে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। একটা ভিজুয়াল এইড মানে চোখের দর্শনী দর্শন যেটা দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে অডিও যেটা শোনা যাচ্ছে, আর একটা হচ্ছে অডিও ভিজুয়াল যেটা শোনা এবং দেখা দুটোই যাচ্ছে। তা হচ্ছে ক্লাসে কিছু ছাত্র হট্টগোল করছে, তাহলে শিক্ষক হিসেবে কী করণীয়? যারা হট্টগোল অথবা গোলমাল করছে তাদের কাছ থেকে এর কারণ জানতে চাই চাইবো এবং তার সমাধান করব, অথবা দুষ্টু বাচ্চাদের কোনো একটি অ্যাক্টিভিটি যাতে যুক্ত করাবো যাতে তারা দুষ্টুমি করার সুযোগ না পায়, অথবা সে সকল বাচ্চাদের যত সম্ভব বেশি বেশি করে প্রশ্ন জিজ্ঞাসা করব যাতে তারা সচেতন থাকে যে স্যার হয়তো এবার আমাকে এবার প্রশ্ন করতে পারে। শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত? শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক অবশ্যই বন্ধুর মতো হওয়া উচিত। একজন শিক্ষকের শিক্ষার্থীর প্রতি আচরণ কেমন হওয়া প্রয়োজন? একজন শিক্ষকের শিক্ষার্থীর প্রতি আচরণ কেমন হবে? আচরণ নম্র, ভদ্র, সহানুভূতিশীল এবং বন্ধুত্বপূর্ণ হবে। অথবা একজন শিক্ষক শিক্ষার্থীর সঙ্গে বন্ধুর মতো মিশবেন, একটু একটু আগেই বললাম। অপরদিকে একজন আদর্শ অভিভাবক ও পিতার মতো উপদেশ দান করতে পারেন, অর্থাৎ মিশতে পারেন বন্ধুর মতো, কিন্তু উপদেশ কিন্তু অভিভাবকদের মতো দিতে পারেন। একজন শিশু শিক্ষার্থী ক্লাসরুমে টয়লেট করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে শিক্ষক হিসেবে তোমার কী করণীয়? যেহেতু শিক্ষার্থীরা আমাদের সন্তানের মতো, সেহেতু সেটা পরিষ্কার ব্যবস্থা আমাদেরকে করতে হবে, আর এটা করতে আমাদের কোনো দ্বিধাবোধ করা উচিত নয় বলে আমি মনে করি, কারণ শিক্ষার্থীরা আমাদের সন্তানের মতো। তাহলে একজন আদর্শ শিক্ষকের কী কী গুণ থাকা প্রয়োজন, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানে যে বিষয়টা যে শিক্ষক কেন হতে চাও, এই আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্যের মধ্যেই কিন্তু তোমাদের উত্তরটা লুকিয়ে রয়েছে। অর্থাৎ একজন আদর্শ শিক্ষকের দুটো গুণ অবশ্যই থাকা দরকার, একটা হচ্ছে ধৈর্য, আর একটা হচ্ছে তোমার শিশু মনস্তাত্ত্বিক জ্ঞান, এই দুটো তো অবশ্যই থাকতে হবে। তারপরে তো অন্য গুণগুলো থাকলে থাকাটা গুরুত্বপূর্ণ, কিন্তু না থাকলেও খুব একটা সমস্যা নেই, কিন্তু এই দুটো জ্ঞান অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে তোমার শিশু মনস্তাত্ত্বিক জ্ঞান, বাচ্চাদেরকে বোঝার ক্ষমতা। হ্যাঁ, জ্ঞান পিপাসু, স্পষ্টভাষী, চরিত্রবান, জ্ঞানী, নিরপেক্ষ এবং ধৈর্যশীল হতে হবে। তারপর একজন আদর্শ শিক্ষকের অবশ্যই বিষয় জ্ঞান থাকতে হবে, তিনি একজন জ্ঞান পিপাসু হতে হবে, চরিত্রবান, দয়ালু, নিরপেক্ষ, ধৈর্যশীল হবেন। প্রথম বেঞ্চে বসা নিয়ে শিক্ষার্থীরা গণ্ডগোল করলে শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কি করবে? দেখো, প্রথম বেঞ্চে বসা নিয়ে যদি কোনো শিক্ষক শিক্ষার্থী যদি গণ্ডগোল করে, তাদের মধ্যে যারা ছোট তাদেরকে প্রথমে, যারা বড় তাদেরকে পিছনে বসাতে হবে এবং তাদেরকে বুঝিয়ে বলবো উচ্চতরের জন্য ছোটরা বোর্ডের লেখা দেখতে পাবে না, সেই জন্য কিন্তু বসতে বলা হবে। দেখো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো, দশ মিনিটের ভিডিও, কিন্তু আরও একটু বড় হবে, কারণ এই সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারি ইন্টারভিউর জন্য। বলা হয়েছে যে তোমাকে আমরা কেন এই প্রাইমারি শিক্ষকতা চাকরির জন্য নেব, সেটা উত্তরটা হবে যে স্যার শিক্ষকতার জন্য যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা আমার আছে, পাশাপাশি শিক্ষকতার যে ট্রেনিং সেটাও আমি সম্পূর্ণ করেছি, সুতরাং শিক্ষকতার জন্য আমি নিজেকে যোগ্য বলে মনে করি। এবার প্রশ্ন হচ্ছে কোনো শিক্ষার্থী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তুমি কি করবে? সর্বপ্রথমে তাকে প্রাথমিক চিকিৎসা চিকিৎসার মাধ্যমে সুস্থ করার চেষ্টা করতে হবে। তাতে যদি সুস্থ না হয় তাহলে তার অভিভাবকদের খবর দিতে হবে, প্রধান শিক্ষকের সঙ্গে পরামর্শ করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যদি দূরবর্তী স্থানে তোমার পোস্টিং হয় তাহলে তুমি কি চাকরিটা নিতে চাইবে? যদি এরকম প্রশ্ন হয় তাহলে তোমাকে উত্তর দিতে হবে, যেহেতু আমার স্বপ্ন একজন শিক্ষক হওয়া, সেহেতু আমার স্বপ্নের মাঝে এটা কোনো বাধা হতে পারে না। অবশ্যই আমি আমার বিদ্যালয়ের নিকটে থাকার ব্যবস্থা করলে করতে করে দিলে ভালো হয়, যাতে শিক্ষকতার কাজে আমার কোনো অসুবিধা না হয়। শিক্ষকতাকে আপনি কি তুমি কীভাবে দেখছো এখানে যদি বলা হয় তাহলে তুমি কি উত্তরটা দেবে? শিক্ষকতা আমি একটি সমাজসেবামূলক মহান পেশা হিসেবে দেখছি। বিদ্যালয়ের শিক্ষার্থীদের শাস্তি দান কি উচিত? এই প্রশ্ন উত্তরটা কী হবে? বিদ্যালয়ের শিক্ষার্থীদের শাস্তি দান কি উচিত, এটা উত্তর প্রথমেই না হবে, তার কারণ হচ্ছে শাস্তি দেওয়া যাবে না, শাস্তি এরকম একটা নেগেটিভ ওয়ার্ড, সেই জন্য শাস্তিমূলক যদি কোনো প্রশ্ন হয় তাহলে সবসময় সেটা উত্তর নাই হবে। শাস্তি দান কখনোই উচিত নয়, এতে শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশে বাধা পড়ে, সুতরাং শারীরিক ও মানসিক কোনো দিক থেকে শাস্তি দেওয়া যাবে না। এবার শেষ প্রশ্ন, কোনো শিক্ষার্থী তোমার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে, অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি ছাত্রছাত্রীর সঙ্গে সরি শিক্ষক শিক্ষিকার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে তাহলে কি করণীয়? উত্তরটা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা দুষ্টুমি করবে এটা স্বাভাবিক, তবে এই ক্ষেত্রে সেই শিক্ষার্থীকে আমি কাছে ডাকবো এবং জানার চেষ্টা করব সে ভুলবশত এটা করেছে না জেনে বুঝে করেছে। যদি সে ভুলবশত করে থাকে তাহলে তাকে সেভাবে বোঝাবো, আর যদি জেনে বুঝে করে থাকে তবে তাকে বোঝাবো যে এটা যেটা তুমি করেছো এটা ভালো নয়, এটা খারাপ বলবে, তুমি কি চাও তোমাকে সকলে খারাপ বলুক? তো আশা করব সে বুঝবে। আর তাতেও যদি না হয় বিষয়টি আমি প্রধান শিক্ষক মহাশয়কে জানাবো ও প্রয়োজন হলে পরবর্তীতে তার অভিভাবককে জানাবো। তাহলে আজকে এই যে পিডিএফটা আমি বললাম প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং এই পিডিএফটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে একবার ভালো করে বলে দিই। অনেকেই রয়েছে যারা জানো না যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ব্যাচ শুরু করা হয়েছে, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো eight nine four five eight seven nine eight two nine. One time pay করতে পারো চারশো নিরানব্বই টাকা দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, অথবা এই বইটা পারচেস করার জন্য তুমি দুশো পঞ্চাশ টাকা পে করতে পারো। পিডিএফ ফর্মে কিন্তু বইটা পেয়ে যাবে।